বাস টার্মিনাল থেকে শুরু করে পাড়া মহল্লার মোড়ে মোড়ে দেখা যায় মসজিদ মাদ্রাসার নামে টাকা তোলার দৃশ্য। হাতে মানি রিসিট থাকলেও দান করা সব টাকা ঠিক কোথায় যায়, এই নিয়ে সন্দেহ রয়েছে অনেকের মনেই। কারা খাচ্ছে মসজিদ মাদ্রাসার নামে দান করা টাকা? কাদের পকেট ভারী হচ্ছে এতিমদের জন্য দেওয়া সদকা? যুগ যুগ ধরে এদেশের ধর্মপ্রাণ মানুষ নিজের কষ্টার্জিত অর্থ সম্পদ ও মূল্যবান সম্পত্তি দিয়ে মুসলিম সমাজের জন্য জামায়াতে নামাজ, কোরআন শিক্ষা ও দ্বীনি তালিমের ব্যবস্থা করে আসছে। এসবের প্রতিষ্ঠা, পরিচালনা ও ব্যবস্থাপনার সাথেও সমাজের সর্বাপেক্ষা আস্থাভাজন আমানতদার ব্যক্তিরা জড়িত, যেজন্য ক্রমান্বয়ে আজ বাংলাদেশের ছোট বড় মসজিদ ও নামাজখানার সংখ্যা ৫ লাখের উপরে গিয়ে পৌঁছেছে। এর সবই সাধারণ জনগণের দান ও সহায়তায় নির্মিত হয় এবং সচল থাকে। তবে যাদের হাতে টাকা তোলার দায়িত্ব দেওয়া হয় তাদের মাঝে এমন কিছু অসাধু ব্যক্তির সন্ধান পাওয়া গেছে যারা এই দানের টাকাকে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। সাধারণ মানুষের সরল অনুভূতি আর ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে জমজমাট এক ব্যবসা চালু করেছেন এই প্রতারক চক্র, যাদের জাল ছড়িয়ে আছে পুরো দেশ জুড়ে। বিগত এক দশক ধরে রাজধানীতে বেড়েই চলেছে রাস্তাঘাট কিংবা গণপরিবহন থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার নামে চাঁদা আদায়, যা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। ইসলামী চিন্তাবিদদের মতে এভাবে চাঁদা তুলে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা শরীয়ত সম্মত নয়। রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে মসজিদ মাদ্রাসার জন্য চাঁদা তোলে কিছু মানুষ। পাশাপাশি মাইকে বিভিন্ন ধর্মীয় বাণী প্রচারের মাধ্যমে পথচারীদের সহানুভূতি আদায়ের চেষ্টা চলে। আবার রসিদ হাতে ধরিয়ে দিয়ে এতিমখানা বা লিল্লাহ বোর্ডিংয়ের নামেও তোলা হয় অর্থ। তবে এ ধরনের এতিমখানায় গেলে দেখা গেল ভিন্ন চিত্র। হয়তো ছোট দুই কামরার বাসা ভাড়া নিয়ে কয়েকটি শিশুকে দিনের শিক্ষা দেওয়া হয়, তবে এতিম শিশু মাত্র দু চারটি। কেউ কেউ আবার মাসিক বেতন দিয়ে পড়তে আসে। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় অনেকেই বিষয়টি এড়িয়ে যেতে চান। তবে ধর্মীয় প্রতিষ্ঠানের নামে চাঁদাবাজি নিয়ে ইসলাম আসলে কি বলছে? এসব ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীরই বা কি ভূমিকা রয়েছে? দান খয়রাতের বিষয়ে ইসলাম ধর্ম উৎসাহিত করে এটা যেমন ঠিক, তেমনি যথাযথ নজরদারি না থাকায় প্রশ্নবিদ্ধ হচ্ছে পুরো বিষয়টি। ইসলামী চিন্তাবিদরা মনে করেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানার নামে চাঁদা তোলার ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে গাড়ি বাধ্যতামূলকভাবে থামিয়ে এক ধরনের জোরপূর্বকভাবে মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য টাকা তোলা হয়। এভাবে টাকা উঠানো উচিত নয়। আসলে উপমহাদেশ যখন ব্রিটিশদের দখলে চলে যায় তখন পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গের মসজিদ মাদ্রাসার জন্য বিশাল জায়গা ওয়াক্ফ করা হয়েছিল। সে ওয়াকফর সম্পত্তি থেকে মাদ্রাসা মসজিদের খরচ তুলে ভালোভাবেই চলত। ব্রিটিশরা যখন এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয় তখন থেকেই এইসব মসজিদ মাদ্রাসা পথের ভিখারিতে পরিণত হয়। তখন থেকেই এক শ্রেণীর আলেমরা সম্মানজনকভাবে সেটা সমাধানের চেষ্টা করে। যারা পারেননি তারা বিভিন্নভাবে এগুলোকে রক্ষা করার চেষ্টা করে। এই প্রক্রিয়ার মাধ্যমে হাজার হাজার মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখা হচ্ছে।
মসজিদ মাদ্রাসার নামে দান করে এসব টাকা মূলত ব্যয় করা হয় পানি, বিদ্যুৎ, মাইক, পরিচ্ছন্নতা, মেনটেনেন্স, ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম ও কর্মীদের বেতন ভাতায়। এসব ব্যয় দান বাক্স, নামাজ পরবর্তী বাক্স চালনা, নামাজিদের মাসিক চাঁদা, এককালীন দান ইত্যাদি থেকে আসে। প্রায় মসজিদে যখন তখন কমিটির দায়িত্বশীলেরা আয় ব্যয়ের হিসাব মুসল্লিদের জানিয়ে দিতে সক্ষম। জনগণের দান মসজিদের দায়িত্বশীলদের কাছে আমানত। দান যথাযথ জায়গায় খরচ না করলে বা তার সঠিক ব্যবহার না হলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।